হে আল্লাহ, তুমি কি তোমার একটু দয়া হয় না? আল্লাহ, তুমি এত বৃষ্টি দিয়ে আল্লাহ, হে আল্লাহ, ইন্ডিয়া বানগুলো সাইরে দেয়া আল্লাহ, বাংলাদেশের মধ্যে এত ভয়াবহ বন্যা হয়ে গেছে মাওলা। দেখো, একটি সন্তানের জন্য বাপ মা বাঁচানোর জন্য কতই না চেষ্টা করতেছে, কান্দের মধ্যে লইয়া, অথচ বাপে পুতের সন্তানটারে বাঁচানোর লাগিয়া কত চেষ্টা করছে। আল্লাহ, তুমি এদেরকে আল্লাহ তুমি হেদায়েত করো আল্লাহ, এদেরকে তুমি উদ্ধার করো আল্লাহ, এদেরকে বাসস্থান করে দাও আল্লাহ। দেখেন ভিডিওটি সবাই। আল্লাহ আমাদেরকে অনেক সুস্থ রেখেছেন, এখনও আমাদেরকে মায়ের বুকে রেখেছেন। দেখেন কত মায়ের প্রাণ যে হারাইছে, কত মায়ের সন্তান দেখে কোথায় গেছে খোঁজখবর নাই। আল্লাহ যেন হেফাজত করে, সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই বাসস্থান করে দেয়। এরকম ভয়াবহ বন্যা হয়ে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন প্রত্যেককে যেন বাসস্থানে নির্ধারিত স্থানে গিয়ে পৌঁছাতে পারে, আল্লাহ যেন হেফাজত করেন। দেখেন সবাই ভিডিওটি। ভাই, অনেক কষ্ট লাগে ভাই ভিডিওটা। আল্লাহ হেফাজত করতে পারে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ যে হেফাজতের মালিক, আল্লাহ যে সর্বশক্তিমান। আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত করো আল্লাহ, যারা এই ইন্ডিয়া বানগুলি ছাড়ছে আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ, তুমি হেদায়েত দান করো আল্লাহ, ভয়াবহ বন্যা থেকে আল্লাহ এদেরকে আল্লাহ তুমি হেদায়েত করো আল্লাহ। যারা এই বন্যার পানি, যারা এই বানগুলি যে ছাড়ছে।